এবারের ঈদে আমি কি কি রান্না করেছি আজকে সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের ভালো লাগতে পারে। তো সবার ঈদ কেমন কেটেছে? নিশ্চয়ই অনেক ভালো। আমারও আলহামদুলিল্লাহ বেশ ভালো কেটেছে। অনেক জায়গায় ঘুরতে গিয়েছি এবারের ঈদে, অনেক মজা করেছি, অনেক খাওয়া দাওয়া করেছি, মোটামুটি বেশ ভালোই সময় কেটেছে আমার। তো ঈদের আগের দিন রাতে আমি সবসময় পায়েসটা রান্না করে নেই। তো এবারও আমি পায়েসটা রান্না করে নিচ্ছিলাম, কারণ পায়েসটা হতে অনেক বেশি লেট হয়, দুধ জাল দিয়ে ঘন করতে হয়। আমি আবার কোনো কাজ তাড়াহুড়া করে করতে পারি না, তাড়াহুড়া করলে যেটা হয় রান্না একেবারেই ভালো হয় না। তাই আমি খুব আস্তে ধীরেই সব রান্না করি। তো ঈদের আগের দিন এজন্য আমি পায়েসটা রান্না করে নিচ্ছিলাম। আর এখানে 2.5 লিটার দুধ আমি জাল দিয়ে প্রথমে 2 লিটারের মতো করে নিয়েছি। তারপর এর মধ্যে হাফ কাপ পোলাওয়ের চাল খুব ভালোভাবে ধুয়ে অ্যাড করেছি। আর পোলাওয়ের চালগুলোকে আমি 3 ঘন্টা পানিতে ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখার কারণে চালগুলো বেশ নরম হয়ে গিয়েছে। হাত দিয়ে কিন্তু এগুলোকে আমি কচলে 2 ভাগ করে নিয়েছিলাম। আর পায়েসের ডিটেল রেসিপিটা আমি আর আজকে দিচ্ছি না, কারণ এই রেসিপিগুলা সবগুলোই আমি আমার চ্যানেল let's cook with মুনিয়াতে শেয়ার করেছি আপনাদের সাথে। ইউটিউবে let's cook with Munia search করলে আপনারা চ্যানেল পেয়ে যাবেন, সেখান থেকে রেসিপিগুলো দেখে নিতে পারেন। আর আমি এভাবে পায়েসটা রান্না করি, সেটা বেশ মজার হয় খেতে। পায়েস রান্না করা শেষ, সার্ভিং ডিশে আমি ঢেলে নিয়েছি। তো পায়েসটা রান্না করতে আমার 1 ঘন্টার মতো লেগেছে, কারণ দুধটা জাল দিতে একটু সময় লাগে। উপর থেকে এখন বাদাম কুচি আর কিশমিশ দিয়ে আমি পায়েসটাকে সাজিয়ে নিচ্ছি। তারপর ফ্যানের নিচে রেখে দিব যেন পুরোপুরি ঠান্ডা হয়ে আসে। ঠান্ডা হয়ে আসার পর আমি প্লাস্টিক র্যাপ দিয়ে ভালোভাবে র্যাপ করে নিব, দেন ফ্রিজে রেখে দিব। তো আমি এই পায়েসটা খুবই পছন্দ করি আর প্রতি বছর ঈদে আমি পায়েস রান্না করি। পায়েস রান্নার পর আমি এখান থেকে চিকেন রোস্ট বানানোর জন্য চিকেনের টুকরাগুলোকে ভালোভাবে ধুয়ে নিচ্ছিলাম। আমি কাউকে দিয়ে কিন্তু মাছ মাংস এগুলো ধোয়াই না, বিশেষ করে হেল্পিং হ্যান্ড খালাকে দিয়ে তো কখনোই ধোয়ানো হয় না। আমি নিজের হাতেই মাছ মাংস এগুলো ধুতে পছন্দ করি। কারো হাতেরটা খেলে আমার মনে হয় গন্ধ আছে বা ভালো মতো ধোয়া হয়নি, যার কারণে আমি নিজেই মাছ মাংস সবসময় ধুয়ে থাকি। তো আমি 4-5 বার করে চিকেনের টুকরাগুলোকে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি।
আর রাতেই হচ্ছে আমি চিকেনগুলোকে ভেজে নিব, কারণ সকালবেলা অনেক কাজ আছে আমার, যার কারণে চিকেন যদি ভাজা থাকে তাহলে কাজটা অনেক সহজ হয়ে যায়। আর চিকেন ভাজার সময় দেখবেন চুলার চারপাশে তেল পড়ে একেবারে চুলা নষ্ট হয়ে যায়। তো তেল তেলে একটা ভাব থাকে, আমার আবার চুলা অপরিষ্কার থাকলে রান্নায় মন বসে না। তাই আমি চিকেনগুলোকে আগে ভেজে নিয়েছি, তারপর খুব ভালো করে আমার চুলাটাকে ক্লিন করে একদম পরিষ্কার করে নিয়েছি। তো এখান থেকে আমার পায়েসও ঠান্ডা হয়ে গিয়েছে, রোস্টের মুরগি টুকরাগুলো ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। এখন প্লাস্টিক র্যাপ দিয়ে র্যাপ করে হচ্ছে ফ্রিজে রেখে দিব। বাকি কাজগুলো আমি সকালবেলা উঠে করব। তো আমি পায়েস আর চিকেন ফ্রিজে রেখে দিয়েছি, বাট আমার টেবিলটা অনেক বেশি নোংরা হয়ে গিয়েছে। আমি ভাবলাম যে টেবিলটা পরিষ্কার করে নিই। রাত হয়েছে এখন 12টা, আবার সকাল সকাল উঠা লাগবে, যেহেতু নামাজে যাবে ছেলেরা আর ওদের বাবা, সেই সাথে আমারও অনেক কাজ আছে বাসায়, ঘর গুছানো, রান্না বান্না করা, সকালে নাস্তা বানানো, যার কারণে আমি অনেক কাজ আগে গুছিয়ে নিয়েছি। তো টেবিল পরিষ্কার করে নিয়েছি এখান থেকে, এখন লাইট বন্ধ করে দিব। মোটামুটি সব রুমই পরিষ্কার করা হয়ে গিয়েছে। এখান থেকে গেস্ট রুমটাও খুব ভালোভাবে টাইডি করে নিয়েছি আমি। তো এটা হচ্ছে ঈদের দিন সকালবেলা বাচ্চাদের কাপড়গুলো বের করে নিয়েছি, আপনাদের ভাইয়ার পাঞ্জাবিও বের করে নিয়েছি। একটু পরেই হচ্ছে ওরা নামাজে যাবে, এখন ওরা শাওয়ার নিচ্ছে। তো আমি ওদের কাপড়গুলো বের করে নিচ্ছিলাম, জুতা বের করে নিচ্ছিলাম। আসলে এখন আর ঈদের সেরকম মজাও নাই, তেমন একটা মানে ঈদ ঈদ ভাবও নাই। আমরা যে জায়গায় থাকি সেখানে আসলে ঈদের তেমন কোনো আমেজ পাওয়া যায় না। বিদেশে যারা ঈদ করেন তাদের কাছে যেমন মনে হয়, আমার কাছেও আমি যেখানে থাকি সেখানে ঈদটা একই রকমই লাগে, মানে কোনো ঈদের আমেজ যে আছে সেটা বোঝা যায় না। তো বাবা ছেলেরা রেডি হয়ে গিয়েছে নামাজে যাওয়ার জন্য, আর ওরা এখন চলে যাচ্ছে। ওরা চলে যাওয়ার পর আমি আমার বাকি রান্নাগুলো করে নিব। তো নর্মালি আমি ঈদে সব সময় জর্দা পোলাও রান্না করি, তবে এবারের ঈদে আমি জর্দা পোলাও রান্না করিনি। আসলে করার ইচ্ছা ছিল, কিন্তু ঈদের পরদিন আমরা আবার ব্রাহ্মণবাড়িয়া আমার শ্বশুর বাড়িতে যাব, যার কারণে এত কিছু আসলে রান্না করা হয়নি। তো ঈদ মানেই তো সেমাই রান্না করতেই হবে, তাই না? ঈদ সেমাই ছাড়া আমার কাছে কেন জানি অসম্পূর্ণ মনে হয়। তো আমি ভাবলাম যে নওয়াবি সেমাইটা রান্না করি। আমাদের বাসায় নওয়াবি সেমাইটা সবাই অনেক পছন্দ করে। তো আমি সবসময় নওয়াবি সেমাইটা ডেজার্ট কাপে সার্ভ করে থাকি। এটা দেখতেও সুন্দর লাগে, আকর্ষণীয় মনে হয়, খেতেও ভালো লাগে। তো নওয়াবি সেমাই রান্নার জন্য আগে আমি দুধের ক্রিম যে আছে সেটা তৈরি করে নিচ্ছিলাম। আর এই দুধের ক্রিমটা যদি মজা হয় তাহলে নওয়াবি সেমাইটা খেতে অসম্ভব মজার হয়ে থাকে। তো এটার রেসিপিও আমি আমার চ্যানেলে শেয়ার করেছি, আপনারা ওখান থেকে চাইলে দেখে নিতে পারেন। এখানে আমি আর ডিটেল রেসিপি দিচ্ছি না, কারণ রেসিপি শেয়ার করতে গেলে দেখা যাবে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এত বড় ভিডিও তো আসলে কেউ দেখবে না, যার কারণে আমি এখানে কোনো রেসিপি শেয়ার করছি না। এখানে আমি যা যা আপনাদেরকে দেখাচ্ছি সবগুলো রেসিপি আমি আমার চ্যানেলে শেয়ার করেছি, ওখান থেকে আপনারা চাইলে দেখে নিতে পারেন। তবে আমি যেভাবে নওয়াবি সেমাইটা রান্না করি সেভাবে রান্না করলে দেখবেন সবাই খেয়ে অনেক বেশি প্রশংসা করবে। আমি সবসময় ঈদে নওয়াবি সেমাইটা রান্না করি, কারণ এটা আমার বাসায় সবাই পছন্দ করে। এই জন্য নর্মালি দেখা যায় দুধ সেমাই তেমন একটা রান্না করা হয় না, কিংবা লাচ্চা সেমাই ওভাবে রান্না করা হয় না নওয়াবি সেমাইটা ছাড়া। আসলে বাসায় যে যেটা খেতে পছন্দ করে আমি চেষ্টা করি সেভাবে সেটাই রান্না করে দেওয়ার জন্য। তো এখানে দুধের ক্রিমটা হয়ে গিয়েছে, এখন এটাকে আমি নামিয়ে নিব। নামিয়ে নেওয়ার পর ফ্যানের নিচে রেখে ঠান্ডা করে নিব। তারপর আমি সেমাইটাকে ভেজে নিব। সেমাইটাকে ভাজার জন্য আমি এখানে 2 প্যাকেট লাচ্চা সেমাই নিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ দুধ আর হাফ কাপ চিনি। সাথে দিয়ে দিতে হবে ঘি, প্রায় 1/4 কাপ পরিমাণ ঘি আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর খুব ভালো মতো সব কিছুকে মিডিয়াম টু লো হিটে রেখে ভাজতে হবে যতক্ষণ না সেমাইটা একদম ক্রিস্পি হয়ে আসে। ক্রিস্পি হলে কিন্তু নওয়াবি সেমাইটা খেতে ভালো লাগে। যদি সেমাইটাকে ক্রিস্পি করে না ভাজেন তাহলে কিন্তু সেমাই খেতে একদমই ভালো লাগে না। তো তাই সেমাইটাকে ভালো মতো ক্রিস্পি করে ভেজে নিতে হবে। তো এখান থেকে আমি গরুর মাংস ভুনা রান্না করব, তার জন্য মশলা ভালোভাবে কষিয়ে নিয়েছি। অলরেডি 9:30 বেজে গিয়েছে। আমি যখন চুলায় গরুর মাংস রান্না করি তখন মাংস ভালোভাবে ধুয়ে আমি এখন প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এখানে 2 কেজির মতো মাংস আছে।
রান্না করার জন্য। আমি হাড় চর্বি সহ আজকে মাংস দিয়েছি এখানে। তো মাংসটাকে এখন খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিব আধা ঘন্টার মতো। আর আজকের মাংসটা আমি কষিয়েই রান্না করব, পানি খুব কমই অ্যাড করব। চুলার আঁচটা মিডিয়ামে রেখে মাংসটাকে কষাতে কষাতে রান্না করলে মাংসটা খেতে অনেক বেশি মজার হয়। যারা যারা করেননি একবার হলেও ট্রাই করে দেখবেন। আর এই মাংসের রেসিপিও আমি কিন্তু আমার চ্যানেলে শেয়ার করেছি, তাই ডিটেল রেসিপি দিচ্ছি না। অন্য চুলায় মাংসটা বসিয়ে দেওয়ার পর আমি এখান থেকে রোস্টটা রান্না করে নিব, কারণ সময় বেশি নাই, বাসায় আবার গেস্টও আসবে। তো গেস্টটা 12টার দিকে আসার কথা ছিল, তাই আমি খুব তাড়াহুড়া করছিলাম যেন 12টার আগেই সব রান্না শেষ করতে পারি। আলহামদুলিল্লাহ পেরেছি 12টার আগেই সব রান্নাবান্না শেষ করতে। আর যদিও গেস্টরা এসে খুব একটা খাওয়া দাওয়া করেনি, কারণ ওরা খেয়ে এসেছিল। তারপরে ঈদের দিন একটু হলেও তো মিষ্টি মুখ বা সেমাই পোলাও একটু হলেও খেতে হয়, আর বাচ্চারাও খেতে পছন্দ করে একটু রিচ ফুডগুলো ঈদের দিন, তাই রান্না করা হয় অলওয়েজ। তো আমি নর্মালি 3টা ডেজার্ট করি ঈদে, জর্দা পোলাও, সেমাই হচ্ছে যেটা আপনাদের সাথে একটু আগে শেয়ার করেছি, নবী সেমাই, সেই সাথে পায়েসটা রান্না করি, আর রোস্ট গরুর মাংস এগুলো তো থাকেই, এগুলো রান্না তো করতে হয়, বাচ্চারা রোস্টটা অনেক খেতে পছন্দ করে। তো এখান থেকে আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়ার পর চিকেনের টুকরাগুলো দিয়ে দিচ্ছি, যেগুলো আমি ভেজে রেখেছিলাম। আর রোস্টের মশলা যত ভালোভাবে কষানো হবে রোস্ট খেতে তত বেশি মজা হবে। রোস্টের টেস্ট নির্ভর করে মাংসটা চাইতে মশলাটা কষানোর উপর। যত ভালোভাবে মাংসের মশলাটা কষানো হবে রোস্ট খেতে ততই মজা হবে। তো এদিক থেকে আমার গরুর মাংস থেকে অনেকখানি পানি বের হয়েছে। আমি চুলার আঁচটা মিডিয়ামে রেখে এটাকে কষিয়ে রান্না করব যতক্ষণ না মাংস সেদ্ধ হচ্ছে। অন্যদিকে আমি রোস্টটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। দুই চুলায় দুই রান্না বসিয়ে দিয়েছি যেন আমার রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়। রোস্ট রান্না করার পর আমি এখান থেকে পোলাওটাও বসিয়ে দিয়েছি। আর পোলাওয়ের জন্য আমি এখানে 1.5 কেজির মতো চাল নিয়ে নিয়ে চালগুলোকে ভেজে নিচ্ছি। আর আমি আজকে শাহি পোলাও রান্না করব। আর এভাবে পোলাওটা রান্না করলে খেতেও বেশ মজার হয়। পোলাওতে আমি সবসময় তেলের পরিমাণ একটু কম দিই। অনেকে আছে যে অনেক বেশি তেল চিটচিটে করে পোলাও রান্না করে বা ঘি বেশি দিয়ে রান্না করে। আমি সেরকম তেল চিটচিটে পোলাও খেতে পারি না, আমার কাছে গ্যাসের প্রবলেম হয় আর কি। তো আমি এই জন্য যেটা করি, পোলাওতে খুব কমই তেল বা ঘি ইউজ করি যেন গ্যাসের প্রবলেম না হয়। তো আমার কাছে এমনিতেও তেল বেশি দেওয়া পোলাও খেতে একদমই ভালো লাগে না। তো এখান থেকে আমি ইলিশ মাছ ভেজে নিচ্ছিলাম। যদিও বাজারে এখন ফ্রেশ ইলিশ মাছটা পাওয়া যায় না, যেটা পাওয়া যায় সেটা হচ্ছে ফ্রোজেন করা ইলিশ মাছ, কারণ এখন হচ্ছে ইলিশ মাছ ধরা বন্ধ, যার কারণে আগের যে ইলিশ মাছ ছিল সেগুলো এখন ফ্রোজেন বিক্রি করে আর কি। তো সেই মাছগুলোকে আমি ভেজে নিয়েছি। এদিক থেকে আমার শাহি পোলাওটাও হয়ে গিয়েছে। এখন চিকেন কোফতা কারি রান্না করব, কারণ এই চিকেন কোফতাগুলো খেতে অনেক বেশি মজার হয়। বাচ্চাদের জন্য এই ডিশটা অনেক বেশি পছন্দনীয়, বাচ্চারা খুব মজা করে খায় চিকেন কোফতাগুলো। তাই ভাবলাম ওদের জন্য চিকেন কোফতাটাও রান্না করি। আর আমি যে কোফতাটা এখানে ইউজ করছি সেটা আমি বাসায় বানাইনি, দোকান থেকে হচ্ছে কিনে এনেছি। আর যে কোনো গ্রোসারি শপ যেগুলো বড় বড় আছে বা ফ্রোজেন আইটেম পাওয়া যায়, সেখানে আপনারা এই চিকেন মিট বলগুলো কিনতে পাবেন। বাসায় আর কোনো ধরনের ঝামেলাই করতে হবে না চিকেন মিট বল বানানোর জন্য। তো অন্য চুলায় কোফতা কারিটা বসিয়ে এখান থেকে আমি কাবাব ভেজে নিচ্ছিলাম। তো কাবাব ছাড়া তো দাওয়াত একদমই অসম্পূর্ণ, তাই ভাবলাম কাবাব ভেজে নিই। আর এগুলো কিন্তু আমি বাসায় বানাইনি, সবই কিনা। আসলে সময় ছিল না, রোজা রেখে এত কাজ করার মধ্যে এনার্জি আমার কখনোই থাকে না। আমি আবার খুব নরম সরম মানুষ। তো এই ছিল আমার ঈদের রান্নাবান্না, শাহি পোলাও, চিকেন রোস্ট, গরুর মাংস ভুনা, চিকেন মিট বল আর গরুর মাংস ভুনা এখান থেকে হয়ে গিয়েছে দেখেন। এখানে আমি চটপটি রান্না করার জন্য চটপটি ডালও সেদ্ধ দিয়েছি। আজকের ব্লগটা এতটুকুই, ভালো থাকবেন।